যেটা যেটা নিয়ে কঠোর সমালোচনা করলেন সুনীল গাভাস্কার। হয়তো কারো কারো মনে হতেই পারে যে গাভাস্কার হয়তো অতিরিক্ত কঠোর সমালোচনা করে ফেলেছে যে কোভিড পরবর্তী ভারতীয় ক্রিকেটার ঋষভ পন্থই টেস্ট ক্রিকেটের এক নম্বর ব্যাটার, তো তার কাছ থেকে টিম কিন্তু আরও বেশি কিছু আশা করেছিল বা আশা করে। নমস্কার, WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত। মেলবোর্নে বক্সিং ডে টেস্টে দ্বিতীয় দিনের শেষে খেলাটাকে যতটা একপেশে বলে মনে হচ্ছিল, তৃতীয় দিনের শেষে বোধহয় খেলাটা খানিকটা ব্যালেন্স কন্ডিশনে এসছে। ভারতের পক্ষে মোটামুটি একটা ভালো দিন গেছে এবং এই পুরো ঘটনাটাই ভারত যে খানিকটা ম্যাচে ফিরেছে এখন অবধি, এখন অবধি যদিও ভারত প্রথম ইনিংসে একশো ষোলো রানে পিছিয়ে এবং ভারতের হাতে একটাই উইকেট রয়েছে, মানে শেষ জুটি খেলছে। তো এই যে গতকালের পরিস্থিতির পর থেকে ভারত যে এই জায়গাটায় আসতে পারলো, এর পেছনে দুজন খেলোয়াড় অবদান, একজনের নাম নীতিশ কুমার রেড্ডি এবং আরেকজন অবশ্যই Washington Sundar. Nitish Kumar Reddy international ক্রিকেটে প্রথম সেঞ্চুরিটা করলেন এবং একটা অসম্ভব প্রেশার মোমেন্টে যেভাবে নিজের, যদিও সিরিজের শুরু থেকে তিনি রান পাচ্ছিলেন ধারাবাহিকভাবে, কিন্তু বড় রান আসেনি, কিন্তু তারপরে আজকে যে ইনিংসটা খেললেন প্রেশার মোমেন্টে, একটা অসাধারণ ইনিংস, মানে মনে রাখার মতো একটা ইনিংস খেললেন এবং লাইফের প্রথম, কেরিয়ারের প্রথম সেঞ্চুরিটাও করে ফেললেন। অন্যদিকে যদি ওয়াশিংটন সুন্দরকে দেখি, ওয়াশিংটন সুন্দরের ব্যাটিং দেখলে দেখা যাবে একশো বাষট্টিটা বল খেলে পঞ্চাশ রান করেছেন, মহামূল্যবান পঞ্চাশটা রান। এবং সেই সঙ্গে আরও একটা জিনিস শিখিয়ে দিয়েছেন, শিখিয়ে গেলেন যে ওয়াশিংটন সুন্দর যদি এই উইকেটে একশো বাষট্টিটা বল ব্যাট করতে পারেন, তাহলে প্রথম সারির ব্যাটাররাও অন্তত একশো দেড়শো বল ব্যাট করতে কিন্তু পারেন বা পারতেন, এবং সেক্ষেত্রেই খেলাটা কিন্তু অন্যরকম হতো, যেটা প্রথম প্রথম সারির ব্যাটাররা করেননি বা করতে পারেননি বলা ভালো। তো এবং আরও একটা জিনিস এই ইনিংসটা থেকে দেখা গেল যে টেস্ট ক্রিকেটে এই যে এই যে পরিস্থিতি অনুযায়ী ব্যাটিং, এটা ভীষণ প্রয়োজন এবং সেটাই করলেন ওয়াশিংটন সুন্দর। এই কথাটা কেন বললাম, তার কারণ হচ্ছে দিনের শুরুতে যখন শুরুটা হচ্ছে জাদেজা এবং ঋষভ পন্থ যখন গত দিনের পর থেকে শুরুটা করছেন, সেখানে একটা একদম সম্পূর্ণ অপ্রয়োজনীয় এবং সেই জেফ্রি বয়কট কমেন্ট্রি বক্সে থাকলে হয়তো বলতেন রুবিশ শট, সেরকম একটা রুবিশ শট খেলেই বা রাবিশ শট খেলেই আউট হয়ে গেলেন ঋষভ পন্থ, যেটা কোনো প্রয়োজনীয়তা ছিল না। যেটা যেটা নিয়ে কঠোর সমালোচনা করলেন সুনীল গাভাস্কার। হয়তো কারো কারো মনে হতেই পারে যে গাভাস্কার হয়তো অতিরিক্ত কঠোর সমালোচনা করে ফেলেছেন, বাট সেটা ডিফারেন্ট ইস্যু। বিষয়টা হচ্ছে এটা কখনোই, যেটা গাভাস্কার বলেছেন একটা সেন্টেন্স, সেটার সঙ্গে সম্পূর্ণ একমত যে এটা তোমার ন্যাচারাল ক্রিকেট হতে পারে না। যখন টিমের প্রয়োজন তুমি সবসময় মানে একই ধরনের খেলাটা খেলবে যখন টিমের প্রয়োজন, তুমি দরকার হলে আরও কয়েকটা বল পরে এই ধরনের শট খেলতে, বা আগের বলেই প্রায় একই শট মিস করেছো। তো সেই জায়গায় দাঁড়িয়ে সম্পূর্ণ অপ্রয়োজনীয় শট ন্যাচারাল ক্রিকেট কোনোভাবেই নয়। এবং সবচেয়ে বড় কথা, ন্যাচারাল ক্রিকেট আমার মনে হয় সেটাই যেটা সময় যা দাবি করছে, সময়ের দাবি মেনে যে ক্রিকেটটা খেলা হচ্ছে, এটা ওয়াশিংটন সুন্দর খেললেন। ওয়াশিংটন এটা এটা বলার অপেক্ষা রাখে না যে ঋষভ পন্থ ওয়াশিংটন সুন্দরের থেকে ধারে ভারে এবং দক্ষতায় সব রকম সব দিক থেকে অনেক বড় ব্যাটার, অনেক ভালো ব্যাটার। তিনি যদি তার মতো আজকে একটু বিবেচক বিবেচকের মতো ব্যাটিং করতেন, তাহলে কিন্তু ভারত আজকে দিনের শেষে আরও আরও শক্তপোক্ত জায়গায় হয়তো দাঁড়িয়ে থাকতে পারতো। আর এটা এটা তো বলার মানে কোনো জায়গা নেই যে কোভিড পরবর্তী ভারতীয় ক্রিকেটার ঋষভ পন্থই টেস্ট ক্রিকেটের এক নম্বর ব্যাটার, তো তার কাছ থেকে টিম কিন্তু আরও বেশি কিছু আশা করেছিল বা আশা করে। অন্যদিকে একশো ষোলো ওভার ভারত ব্যাট করলো এখন অবধি, হয়তো আরও কয়েক ওভার করবে। এবং আরও একটা জিনিস বোঝা গেল যে একটা টেস্ট যদি বাঁচাতে হয় বা জিততে হয়, এই একশো থেকে একশো কুড়ি ওভার ন্যূনতম ব্যাট করা একটা ইনিংসে কিন্তু ভীষণভাবে প্রয়োজন। সেটা না হলে কিন্তু যে কোনো টিম ম্যাচের বাইরে বেরিয়ে যাবে। এই যে ভারত বারবার পঞ্চাশ ষাট ওভারে আউট হয়ে যাচ্ছিল, চল্লিশ ওভারে আউট হয়ে যাচ্ছিল, এই জায়গাটা কিন্তু সবচেয়ে বড় সমস্যা ভারতীয় ক্রিকেট, ভারতীয় টেস্ট দলের এই মুহূর্তে। অন্তত একটা বা প্রথম ইনিংসে, নিজেদের প্রথম ইনিংসে একশো থেকে একশো কুড়ি ওভার ব্যাট করাটা ভীষণ প্রয়োজন। আর এইটা হলো বলে এখনও একটা অন্তত ফাইট দেওয়ার মতো কন্ডিশনে টিমটা রয়েছে এই টেস্টে। আর এইটা হলো কিন্তু আজকের এই জুটিটার জন্য, নীতিশ কুমার রেড্ডি এবং তার সঙ্গে ওয়াশিংটন সুন্দর। আর এইটা শুধু ঋষভ পন্থ নয়, এটা এটা বোধহয় দেখা বা শেখার প্রয়োজন। যদি তিনি নিজের টেস্ট ক্যারিয়ারকে আরও দীর্ঘায়িত করতে চান, অবশ্যই রোহিত শর্মার। এবং এইখানে এই একশো ষোলো ওভারের ক্রিকেটের মধ্যে বহু ঘটনা ঘটলো, তার মধ্যে যেমন ঋষভ পন্থের আউট, তার মধ্যে যেমন ওয়াশিংটন সুন্দরের ইনিংস, যেমন রয়েছে নীতিশ কুমার রেড্ডির সেঞ্চুরি। তার সঙ্গে যে বিষয়টা একদমই উল্লেখ না করলেই নয়, যেহেতু কালকে আমাদের পক্ষ থেকে কোনো অনুষ্ঠান করা হয়নি, সেটা অবশ্যই রান আউট, যশস্বী জয়সওয়ালের যে রান আউট, যশস্বী জয়সওয়ালের যে রান আউটটা হলেন, সেটা নিয়ে কালকে সারা সারা ভারতবর্ষে বহু আলোচনা হয়েছে। সেসবের মধ্যে ঢুকে বা না ঢুকে যেটা মনে হয়, সেসবের মধ্যে গিয়ে বা সেসবের মধ্যে না গিয়ে যেটা মনে হয় সেটা হচ্ছে ক্রিকেট বেসিক বলে ওই কলটা, সেটা রান সম্ভব ছিল কি ছিল না পরবর্তী কথা, কিন্তু ওই কলটা অবশ্যই যশস্বী জয়সওয়ালের, মানে স্ট্রাইকারের বল যেখানে গেছে সেটা কলটা অবশ্যই স্ট্রাইকারের, নন স্ট্রাইকার স্ট্রাইকারকে দেখে ওখানে দৌড়বে, এটা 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 মানে ক্রিকেট বেসিক। এবার সেই জায়গায় যদি যশস্বী জয়সওয়াল পৌঁছতে না পারতেন, নন স্ট্রাইকার এন্ডে আউট হয়ে যেতেন, কেউ কিচ্ছু বলতো না বিরাট কোহলিকে, কেউ কিচ্ছু বলতো না। আজকে আজকে বিরাট প্রেমী মানুষরা, সমর্থকরা যে আজকে একটা বলছেন যে বিরাটকে অযথা দায়ী করা হচ্ছে, কারণ তিনি দায়ী।
কারণ যদি বোলার্স এন্ডে জয়সওয়াল আউট হয়ে যেতেন পৌঁছতে না পেরে, as it is as it was Jaiswal's call, Jaiswal নিজের দোষে আউট হয়েছেন, সবাই মেনে নিত, কোনো বক্তব্য ছিল না, কারণ থ্রোটা ন্যাচারালভাবে থ্রোটা বোলার্স এন্ডেই আসতো। তো সুতরাং কালকে কালকে বিরাট কোহলি এবং কালকে বিরাট কোহলিকে দেখে আরও একটা কথা বলার, কালকে পার্থ টেস্টের পর বিরাট কোহলিকে দেখে ভালো লাগছিল তার ব্যাটিংটা দেখে, অন্তত মনে হচ্ছিল যে তিনি অফ স্ট্যাম্পের বাইরের বলগুলো ছাড়ছেন, খানিকটা টেকনিকে বদল করেছেন হয়, এবং কোনোভাবেই মানে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে নেমেছেন যে বাইরের বল খেলবেন না। কিন্তু কোনোভাবে এই রান আউটটা তার কনসেন্ট্রেশনে কিন্তু একটা কনসেন্ট্রেশনকে হ্যাম্পার করে, এবং যার ফলে যে যে জায়গায় নিজের মনটাকে তিনি বেঁধে রেখেছিলেন বা যে জায়গাটা মনে হলো, এটা এটা আমার ব্যক্তিগত মত একদমই, সেই কনসেন্ট্রেশনটা কোথাও তিনি লুজ করলেন, ফলে তার কয়েক বলের মধ্যেই তিনি বাইরের বলে খোঁচা দিলেন। এনিওয়ে, বড় ইনিংসের ক্ষেত্রে এইগুলো কিন্তু ম্যাটার করে যায় এবং গুরুত্বপূর্ণ টেস্টের ক্ষেত্রে। আজকে নীতিশ কুমার রেড্ডি এবং ওয়াশিংটন সুন্দর যদি আজকে এই এই পার্টনারশিপটা না হতো, তাহলে কিন্তু আজকে দিনের শেষে ম্যাচটা ভারতের হাত থেকে প্রায় বেরিয়ে যেত, এবং তার জন্য কিন্তু ওই দুটো আউট, জয়সওয়াল এবং বিরাট কোহলি, এই দুটো আউট কিন্তু ভীষণভাবে দায়ী হয়ে থাকে।